Sir, what is your name?
My name is Octavo.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি খুবই ভালো আছেন। আজকে এসে পড়েছি তুফানগঞ্জ মহাবিদ্যালয়ে আপনাদের প্রচুর ভাইরাল প্যারিস থেকে আগত ভিনদেশির ইন্টারভিউ নিতে, যেটার মধ্যে এমন এমন কোশ্চেন জিজ্ঞাসা করবো সোশ্যাল মিডিয়ায় যেগুলো কেউ জিজ্ঞাসা করেনি, তার কাছে সবকিছু উত্তর নিব। অবশ্যই ভিডিওটার সাথে থাকো, আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই ফলো করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ তুফানগঞ্জে এত সুন্দর একটা জিনিস এর আগে কোনোদিনও হয়নি। আমাদের স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগরের 13 নদীর পারে, এই গানটা অবশ্যই শুনেছেন। তো এই গানটার সাথে মিলে গিয়েছে আমাদের এই ছোট্ট শহর, সুন্দর শহর তুফানগঞ্জে প্যারিস থেকে আগত একটা বন্ধুর টানে, সেটা ইতিমধ্যে অনেকেই শুনেছেন। মন্টি নামে যে ব্যক্তিটা আছে তার উদ্দেশ্যে এই সাত সাগরের 13 নদী পার থেকে 10 থেকে 12 ঘন্টার জার্নি করে প্রথমে দিল্লিতে এসেছে, তারপরে আমাদের কলকাতা, তারপরে বাগডোগরা থেকে আমাদের এই ছোট্ট শহরে এসেছে। এটা খুবই একটা তুফানগঞ্জের জন্য সৌভাগ্যের একটা বিষয়। উনি কিসের জন্য এসেছে আমি কয়েকটা কোশ্চেন বলবো, সেটা ইংলিশে বলবো, কারণ উনি স্প্যানিশে কথা বলে, স্প্যানিশ হয়তোবা আপনারা জানতে পারবেন না, সেজন্য বলছি যে ওনাকে বলবো একটু ভালো করে শুনুন, উনি কি বলে আমি আপনাদের একটু ট্রান্সলেটও করে দেবো। Why did you come from Paris so far to our beautiful city Tufanganj?
Because my friend Monty 1 year ago invited me, and I have a second mission. I want to open a theater school in India, and my friend have he's famous on Facebook. His name is Bonk222 on Facebook. He make comic movie, and around 21 December we meet together and try make a show business, actor, theater. So what's another question?
তো উনি বলতে চাচ্ছেন যে এই জায়গায় ওনার একটা বন্ধু ছিল এর আগে, আগে থেকে উনি কোঅর্ডিনেট করতেন। উনি বললেন ওনার সাথে কথা বলতে বলতে সারা আমাদের বাইরের যে শহরগুলো আছে, কলকাতা আছে, দিল্লিতে আছে, সেখানে একটু একটু ঘুরে তারপরে আমাদের এই তুফানগঞ্জে উনি এসেছে, এর থেকে উনি কথা বলতো, সেটাই উনি বললো। আরেকটা এখন কোশ্চেন বলবো, there are so many place in our world, why did you come this small town Tufanganj?
No, it's the same answer. To see my friend Monty and Raj. His name is Raj.
এই যে আমাদের দাদা, এই হলো মন্টি, এর কথাই এতক্ষণ বলছে যে এই ওনার দেখার জন্যেই এত। আরেকটা কথা ছিল যেটা অনেকে আমাকে কমেন্ট করছিল যে উনি 2-3 দিন মোবাইল সুইচ অফ ছিল, তারপরে আমাদের তুফানগঞ্জে এসেছিল, বিভিন্ন জায়গায় থেকেছে, কিন্তু দাদার দেখা পায়নি। দাদা, এটা কিসের জন্য হয়েছে? একজনের মোবাইল 3 দিন সুইচ অফ ছিল, এটা কি অন্যভাবে হয়ে গেছে নাকি এটা সত্যি সত্যি আপনার মোবাইল সুইচ অফ ছিল? একটু যদি ভালো করে একটু বলেন তাহলে সবাই একটু জানতে পারবে।
প্রবলেম ছিল নিশ্চয়ই, প্রফেশনে যুক্ত আছি তো, ডিপার্টমেন্ট ফরেন নাগরিক, ইমিগ্রেশন, পাসপোর্ট, সোশ্যাল মিডিয়া তো কোনো বাউন্ডারি নেই, ফার্স্ট আইডেন্টিটির ব্যাপার থাকে, ল্যাঙ্গুয়েজ প্রবলেম ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ
So last time I communicate with my elder, my family member, my officers, officio.
hmm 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 hmm
তো next when viral this message in social media, so I think that last time I meet my friend.
hmm হুম ঠিক আছে, thank you. তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনার জন্য দেখা করতে এসেছে। You come here for friendship, but usually boys girls like, but you came all this way for a boy is not a little different.
<laughs> I don't understand that. Yes.
But you can.
তো বন্ধুরা, I am sorry to say, আমার ইন্টারভিউ নেওয়াটা কমপ্লিট হলো না। মন্টি দাদা সেই ভিনদেশিটাকে নিয়ে আমাদের রসিকবিল বোচামারিতে যাবে, সেই জন্য আমার ইন্টারভিউটা কোনোভাবে কমপ্লিট করা হলো না। এই ব্যাপারে আপনার কি মতবাদ? আজকে ভাইরাল আছে একজন, 2 দিন পরে অন্য কিছু ভাইরাল হবে, সেটা কিন্তু ঠিক কিনা ভুল অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে বলবেন। দেখুন, একটা কথা না বললেই নয়, এই কথাটা আমার পার্সোনাল মতবাদ, মানে নিজস্ব মানসিকতায় বললাম যে একজন বাইরে থেকে আসছে, প্যারিস থেকে আসছে, তাকে নিয়ে আমরা মেতে উঠছি, তার সোশ্যাল মিডিয়ায় ছবি দেওয়ার জন্য সেলফি দিচ্ছি। কিন্তু আমাদের এখানেও অনেকেই আছে যাদেরকে আমরা কোনোদিনও দেখি না, গরিবরা আছে, দুঃখিনীরা আছে, তাদেরকে আমরা কিন্তু কভার করতে পারি। আমাদের দেশে সেই ব্যক্তিটাকে দেখালে সে দুবেলা দুমুঠো খেতে পারবে, রাত্রেবেলা না খেয়ে তাকে ঘুমাতে হবে না, সেটা আমাদের দেশের পক্ষে খুবই ভালো হয়। আমার ভিডিওগুলো দেখবেন, আমি এগুলো কভার করি। কিন্তু আজকে অনেক ভাইরাল আছে, সেই জন্য আমি টপিকটা নিলাম। এই ব্যাপারে আপনাদের কি মতবাদ অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না।
তো বন্ধুরা দেখতে পারলেন এখন ফেসবুকে যেটা ভাইরাল চলতেছে সেটা নিয়ে আপনাদের কাছে মিট করালাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওনাকে যে কথাগুলো বললাম আপনারা কতটুকু বুঝতে পারলেন, কারণ উনি স্প্যানিশে কথা বলে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই ফলো করে দিবেন চ্যানেলটাকে এরকম ধরনের ভিডিও দেখার জন্য। তো আজকের মতো ভিডিও এখানেই ছিল।